Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল মানে খুব তাড়াহুড়ো, বাবানেরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আজকে মোটামুটি খালি কাছাকাছি হয়নি। তো কী রান্না হলো চলো সেটা শেয়ার করে ভাতটা বেড়ে নেই। আর আজকে তো মনে হচ্ছে প্রচণ্ড গরম পড়বে। ডাল হলো, লাউ ডোগার চটচটি হলো, বাবানের জন্য একটা ডিম ভেজে নিলাম। আর এখানে হচ্ছে বড়া, কচু দিয়ে বড়া করলাম। এই হলো রান্না। তো চলো রান্না তো কমপ্লিট, এখন ভাতটা বেড়ে নিই পটাপট। তো চলো আগে রেডি হয়ে নেই, তারপরে ভাতটা বেড়ে বাবানকে খাইয়ে নিজে একটু খেয়ে বেরিয়ে যাই। তোমাদের দাদাভাইকে ফোন করি, দেখি আসবে নাকি। কালকে যতটাই ওয়েদার ঠান্ডা ছিল আজকে অতটাই ওয়েদার রোদ দিয়েছে। তো আজকে তো অবস্থা টাইট হয়ে যাবে। তো চলো পরে কথা হচ্ছে আবার। হ্যালো গাইস, আজকে লাঞ্চে এসে কথা বলিনি, আজকে লাঞ্চে এসে ভালো লাগছিল না, একটু শুয়েছিলাম সেই কারণে আর ভিডিও করা হয়নি। তারপরে উঠে তোমাদের দাদাভাই খেতে দিয়ে দুজনে খেয়ে বেরিয়ে গেলাম আবার। তো চলে এলাম ডিউটি থেকে, এখন 6টা বাজে, চলে এলাম। বৃষ্টি পড়ছে বাইরে, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। তো আর একটু লেট করে আসতাম। তো তোমাদের দাদাভাই চলে এলো বাজার নিয়ে, তো ডাকলো, চলে এলাম। তো ভালো লাগে না, মাথায় হ্যাং হয়ে যায় এতক্ষণ অফিসে বসে থাকলে।
চা বানাও আগে।
ওই যে চায়ের অর্ডার হয়ে গেছে, দেখো খাবলি ঘরে এলাম। কী কী বাজার এলো চলো একবার দেখে নিয়ে। চাটা বসিয়ে দিই, চাটা খেয়ে তারপরে সব বাবান পড়তে গেছে। ইস, বাজার এসে লতা, লতি লতি লতি, ছোট্ট একটা চাল কুমড়ো। আর কি এসছে? কলা। কি কলা এগুলো?
মালভোগ।
ভোগ, মালভোগ। আর হচ্ছে সুন্দর একটা ফুলকপি। এবার ফুলকপি শাক খাওয়া হয়নি গো। আর কিছু নেই। এটা তো আমার দেখতে ইচ্ছা করে না যেটা নিয়ে এসছে, এটা তোমার দাদা ভাইয়ের প্রিয়। যাই হোক, আর আলু, টমেটো, এই লঙ্কা নুনি।
লঙ্কা আছে।
তো এই হলো বাজার। আর কি এসছে? আর এসছে মাছ। চলো কি মাছ এনেছে। মাছ এসেছে পুঁটি মাছ, এগুলোকে এখন আমার কাটতে হবে। তো চলো আগে চা করে চা খেয়ে নিয়ে তারপর মাছ কাটতে বসবো। দেখো পুঁটি মাছ নিয়ে এসছে। বলো তো আমি কখন এত কাজ করবো? ভালোই লাগছে না। ভালো ডিউটি থেকে এসে একটু রেস্ট করবো, তার কপালে নিয়ে আজকে, কারণ মাছগুলো না কাটলে নরম হয়ে যাবে। আগে চায়ের অর্ডার হয়ে গেছে, আগে চাটা করে চাটা খাইয়ে তারপরে মাছ কাটতে বসে। চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর সবজিটা বসিয়ে দিয়েছি। ছোটো মাছ দিয়ে চটচটি হচ্ছে।
সবজিটা হয়ে গেল, নামিয়ে নিয়েছি। আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধটা মেখে নিয়েছি। তো চলো বাবানকে খেতে দিয়ে দিই। তো হয়ে গেল ভিডিও করা, খাওয়া দাওয়া শেষ। আজকের মতো সবাইকে গুড নাইট বলবো এখন। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অভিক মিত্র ব্লগস ভিডিওগুলো সবাই দেখো, AS Mitra official, সবাই শর্ট ভিডিওগুলো দেখো, সবাই একটু একটু করে পাশে থেকো, আমার পাশে থেকো। যেমন করে তোমরা অভিক মিত্র ব্লগসের পাশে আছো, সবাই এভাবে সবাই পাশে থেকো আমার দুটো চ্যানেলে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, bye. কালকে আবার দেখা হচ্ছে। টাটা।